হ্যালো ডাক্তারবাবু, কেমন আছেন? অনেকদিন পর আপনার কাছে এলাম। আপনার পেশেন্ট টেশেন্ট ঠিকঠাক হচ্ছে তো? না মানে আমি না আনলে তো আপনার আবার ডাক্তারখানাটা চলে না, তাই বলুন কেমন আছেন?
আমি তো ভালোই আছি বাপ, তুই বল তোর কি খবর? তুই অনেকদিন বাদে এলি, তোর আবার কি হয়েছে?
আর বলেন না, দাঁতের ব্যথায় ছটফট করছি, তাই দাঁত তুলাতে এলাম আপনার কাছে।
ও তাহলে ভালোই করেছিস, লে বস, তাড়াতাড়ি দাঁতটা তুলে দি। তোর তাড়া নাই তো?
না, তাড়া একটু আছে বুঝলে, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, খেতে যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি তুলে দেন তো।
হ্যাঁ রে, নিমন্তন্ন বাড়ি কি করে যাবি দাঁত তুলে? দাদা তো প্রচণ্ড ব্যথা বলছিস, তো দাঁত তুলে যাবি কি করে? ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বলছি দাঁতটা তাড়াতাড়ি তুলে দাও। দাঁতটা তুলে দিলে আর ব্যথাটা ওইখানে থাকবে না, ওই দাঁতটার জন্য তো ব্যথাটা হচ্ছে। তাহলে তো কি বলা হয় যে যে এটার জন্য ব্যথা হচ্ছে সেই জিনিসটাকে তুলে ফেলে দিতে হয়, তাইলে আর ব্যথাটা তা থাকে না, বুঝতে পেরেছো?
ও দেখছি তুই ডাক্তারিটা অনেক বেশি বুঝিস। লে তাহলে সু ইঞ্জেকশনটা দিয়ে দি।
না না, ও ইঞ্জেকশন ফিঞ্জেকশন কিছু দিতে হবে না, এমনি তুলে দাও, এমনি তুলে দাও।
হ্যাঁ ইঞ্জেকশন কিছু লাগবে না? এত ব্যথা নিতে পারবি দাঁতটা তুলে দিলে?
হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবো, তুমি তাড়াতাড়ি করে তুলে দাও দেখিনি, হাতে আমার বেশি সময় নেই, দশ মিনিট সময় আছে, তাড়াতাড়ি তুলে দাও।
লে তবে সু।
এ কাকা, আমি কেন শুতে যাবো গো, তুমি কিছু ভুল করছো। আরে আমার দাঁত তুলবো নাই, ওর দাঁতটা তুলে দাও। ওই যে আমার বন্ধুটা এসেছে, ওর দাঁতটা তুলে দাও।
হ্যাঁ ওর দাঁতটা তুলে দিতে হবে? ও তাই তো বলি যে তুই কেন বলছিস ইঞ্জেকশন ছাড়াই দাঁতটা তুলে দাও, তোর দাঁত।
হ্যাঁ ডাক্তার কাকা, ওর দাঁত কেন হতে যাবে? ওর দাঁত হলে কি আর ও বলতো? আমার দাঁত আমাকে টেনে হিঁচড়ে নিয়ে এসছে, যা করতে বলবে তাই তো করতে হবে। ওর মস্তানি তো জানো তুমি ভালো করে। এবারে বলছে যে দাঁতটা তুলে দে, তোর দাঁতে ব্যথার জন্য আমাকে ঘুরে বেড়াতে পারছি না গোটায়, তাই দাঁত তুলতে এলাম। হ্যাঁ তো কি বেটা, একটা দাঁত তোলার জন্য ইঞ্জেকশন দিতে হবে আবার? দাঁতটা ব্যথা করছে, এমনিতেই তো ব্যথা আছে, ওতে আবার কি ব্যথা হবে? তোমার তো এমনিতেই অনেক ব্যথা করছে দাঁতটা, তাহলে তুমি আর কেন এটার মধ্যে ইঞ্জেকশন দিবে? এটা ওকে বুঝাই দেন তো ডাক্তারবাবু।
কি আর বলবো ভাই তোমাকে, যা বলছে তাই করো।
হ্যাঁ সেই, তোর তো আর দাঁত লয় শালা, তোর দাঁত হলে তুই দেখতিস একটা কেন চারটা ইঞ্জেকশন নিতিস। আমার দাঁত ভেঙে উপড়াই দে, কেটেই দে আর ফেলেই দে, তোর তো আর লাগবে না। এই এই তুই কি বলছিস রে ডাক্তারের কাছে এসে পরে আমার দাঁত হলে এই হতো ওই হতো, আমার দাঁত কেন হতে যাবে? আর আমি তোর ক্ষতি চাই বল ভাই, আমি তো তোর ভালোর জন্যই নিয়ে এসেছি বল। দাঁত উপড়াই দে, উপড়াই দে, চ দিয়ে পরে আমরা মাঠে যেয়ে পরে পিকনিক করিব গা, মাংস খাবো গা।
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবো। একবার দাঁত উপড়ে ফেলে পরে মাংস ছিঁড়তে পারবো না? আর শোন, আমার সাথে তুইও দুটো দাঁত উপড়াইলে তাহলে তুই বুঝতে পারবি যে কতটা তুই মাংস ছিঁড়তে পারবি। হ্যাঁ, না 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 না, ওসব করার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলিস, ওরও দুটো দাঁত তুলে দি।
কি বলছো? এ বাবা, এসব কিছু বলো না গো। এ বাবা, এরা আমাকে স্বর্গে পাঠানোর তাল করছে গো। হে ভগবান, পালা পালা, তাড়াতাড়ি পালা এখান থেকে, তাড়াতাড়ি পালা, বাঁচতে চাই।
আরে দাঁড়া দাঁড়া, মজা করছিলাম, দাঁড়া দাঁড়া। যাক, এতদিনে ইয়াকে তাহলে বাগে আনা গেছে। বড় মানুষকে ঘোল খাওয়ায়, আজ ল্যাজ তুলে পালাইছে।
হ্যাঁ কাকা, ঠিকই বলেছে, বড় মানুষকে বিরক্ত করে ই আজ আর ভালো হয়েছে, পালাইছে। ঠিক আছে কাকা, তুমি আমার তাড়াতাড়ি করে দাঁতটা তুলে দাও, আমি এবারে যাই।
না না, তোমার দাঁত তোলার দরকার নাই, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, ব্যথা কমে যাবে। যাও ওষুধটা কিনে নাও, দিয়ে পরে ঘর চলে যাও।
ও তাই নাকি কাকা? ও বাবা, আমার দাঁত তুলতে হবে না, আমার ওষুধ খেলে হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, তাই করুন তাই করুন।
হ্যাঁ এইটা নিলাম, দিয়ে পরে এই ওষুধটা খেয়ে নেবে, তোমার দাঁত ব্যথা সেরে যাবে।
তাহলে আসছি কাকা, ভালো থাকবেন।
হ্যাঁ এসো বাপ। আমাদের এই কার্টুনগুলো যদি আপনাদের ভালো লাগছে, হাসি পাচ্ছে, তাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক অনেক নিত্য নতুন হাসির ভিডিও দেখার জন্য। টাটা।